আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে আর আপনি সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে চলে আসছি বাসায়। বাসায় এসে দেখি বাসার এরকম অবস্থা, মানে খুবই দুঃখজনক যে মনে হচ্ছে না যে বাসায় কোনো লোকজন ছিল। মনে হয় যে কয়েক মাস পর আমি মানে বাসায় আসছি, এরকম অবস্থা হয়ে আছে এক সপ্তাহতেই। তো এসে দেখি যে অনেক বাজার ছিল না বাসায়। তো যা বাজারগুলো আগেই শেষ হয়ে গেছিলো, দেখা যায় আলু পেঁয়াজ এগুলা তো অল্প অল্প ছিল হয়তো বা কয়েকটা। আর আমি হচ্ছে তা এই জন্য আগে কিনে যাইনি, জানি আমি চলে যাব তো এগুলো নষ্ট হয়ে যাবে। তো এখন হচ্ছে কিছু বাজার করে নিলাম আর কি, এসেই নিয়ে আসছি বাজারগুলা। আর আটাটাও নিয়ে আসছি। আমি আটাটা সবসময় এভাবে চেলে নেই, কারণ পোকামাকড় থাকতে পারে। তো আটাটা ফ্রেশ ছিল, কোনো প্রকারের পোকামাকড় ছিল না। তারপর আমি সবসময় এভাবে মানে চেলে তারপরে হচ্ছে এই করি। সন্দেহ থাকলে দেখা যাচ্ছে এগুলা খেতেও ভালো লাগবে না, এই জন্য সবসময় চেলেই রাখি আমি। এই যে একেবারেই ফ্রেশ ছিল, কোনো প্রকারের ময়লা ছিল না। তো আজকে হচ্ছে অনেক কাজকর্ম আছে, অনেক কাজ শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন। তো ঘরের এরকম অবস্থা হয়ে আছে। তো আমি প্রথমে হচ্ছে এই যে ঘরগুলো সব একটা রুমই আজকে গুছাবো, কারণ আমরা আস্তে আস্তে প্রায় দুপুর দুপুর হয়ে গেছিলো। আমি সবগুলা রুম আজকে ক্লিন করতে পারবো না। তো যে রুমে হচ্ছে আমি থাকি ওই রুমেই আমরা খাওয়া দাওয়া করি, ওই রুমটাই আজকে ক্লিন করব। দেখেন এত পরিমাণ ময়লা হয়েছে, মনে হচ্ছে যে মানে বালি কেউ বস্তা দিয়ে মানে ঢেলে রেখে গেছে, এরকম অবস্থা। পরে আমি হচ্ছে সমস্ত জিনিসগুলো আর কি, এই যে আমার ড্রেসিং টেবিলটা একেবারে মানে ই হয়ে গেছে, সাদা সাদা, কি বলে এটাকে, একেবারে ই হয়। পরে হচ্ছে এগুলো সব মুছে নিচ্ছি, ফাঙ্গাসের মতো হয়ে গেছে আর কি। তো সমস্ত জিনিসগুলো হচ্ছে নামাই নিছি আমি আগেই। তো এখন হচ্ছে আমি সবগুলা তাক আর কি ক্লিন করে নিব। আর ড্রেসিং টেবিলটা আমার একেবারে ছোট, বেশি সময় লাগে নাই, তারপরও ভালোভাবে ডিপ ক্লিন করে নিচ্ছি, কারণ সব সময় এটা আমার করা হয় না। আর চিন্তা করলাম তাহলে আপনাদের সাথেও শেয়ার করি। তো সমস্ত জিনিসগুলো আমি নামিয়ে তারপরে হচ্ছে এগুলো ক্লিন করে নিচ্ছি।
তো আজকে হচ্ছে আমি কিছু <laughs> কমেন্টের রিপ্লাই দিব আর কি। আমাকে অনেক ছোট ছোট আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তো আমি দেখা যায় সময়ের অভাবে সমস্ত কমেন্টের রিপ্লাই দিতে পারি না, আবার কিছু কিছু কমেন্টের রিপ্লাই আমি সাথে সাথে দিয়ে দিই। আর একটা আপু কমেন্ট করছে, আপু তোমার ভিডিওগুলো অনেক সুন্দর, আমি আপনার ভিডিও সব সময় দেখি। তো এই আপুটা ওর নাম বলে নাই, তো এই জন্য ধন্যবাদ আপু আমার ভিডিও দেখার জন্য আর এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এমডি হৃদয় হোসেন আইডি থেকে একটা কমেন্ট করছে, আপনি কি এমনি করে এমনি করে চালিয়ে যান, আমি আপনার সাথে আছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। আর বেশি বেশি করে কমেন্ট করবা, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমি চেষ্টা করব সকলের কমেন্টে রিপ্লাই দিতে। তারপরে একটা ভাইয়া কমেন্ট করছে মুমিন খান আইডি থেকে, ভালো হচ্ছে চালিয়ে যান। Thank you ভাইয়া কমেন্ট করার জন্য। তারপরে আরও একটা আপু কমেন্ট করছে, আপু লিখছেন, আপু আমার নাম বৈশাখী, আমার নামটা ভিডিওতে নিও। এই যে বৈশাখী, তোমার নামটা আমি ভিডিওতে নিয়ে নিলাম। আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর কুইন ফিহা আইডি থেকে কমেন্ট করছে, আপু ভিডিওটাও খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য। আর আমি সবসময় তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো সবাই, এই জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এমনি করে কমেন্ট করে যেও আপু। অনেক অনেক কমেন্ট আসছে, অনেকে নাইস লিখছে ছোট ছোট করে, তো সমস্ত কমেন্ট আর কি পড়া সম্ভব না এক ভিডিওতে। তো আমি আস্তে আস্তে চেষ্টা করব সকলের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আরেকটা আপু কমেন্ট করছে যে, আপু আমার নাম জেরিন, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে জেরিন, তোমার নামটা আমি নিয়ে নিলাম, ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো কথা বলতে বলতে যে আমি অনেকগুলো কাজ করে নিছি। আর এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলের ছোট একটা ওয়ার্ড্রপ। তো এটা দেখলাম এত পরিমাণ নোংরা হয়ে আছে, অনেক দিন ধরে এটা ক্লিন করা হয় না, এই জন্য আমি এটাও ক্লিন করে নিচ্ছি। এই যে এখনই ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন। আর এগুলো হচ্ছে একটা সেমাই, এটা হচ্ছে ময়দা দিয়ে তৈরি করে আর কি। তো এই সেমাইটা হচ্ছে আমার আম্মা বানাইছে, আমাকে হচ্ছে গ্রামের থেকে আসার সময় দিয়ে দিছিল কিছু সেমাই। তো এটা অনেক বেশি করে বানিয়ে রাখছিল রোজার ঈদের সময়। তো আমাদের এটা কুরবানিতেও হয়ে গেছে, আরও বাকি ছিল, এখান থেকে আমাকে কিছুটা দিয়ে দিছে। আর এই সময়টা হচ্ছে আমরা ছোটোবেলায় দেখতাম যে আমার আম্মা হচ্ছে হাতে তৈরি করতো। তো এখন হচ্ছে পারে না অনেকক্ষণ বসে থেকে আর কি হাত দিয়ে, এটা অনেক কষ্ট হয় তৈরি করতে। তো এখন হচ্ছে মেশিনেই তৈরি করে। তো আমি এখন সবগুলা কিছু কিছু জার খালি হয়ে আছে, এগুলো এখন এই যে রিফিল করে নেব। তো আমি সেমাইটা পুরোপুরি ভরে নিছি। আর হচ্ছে একটা বক্সে হচ্ছে কিছু সরিষাও করছি, রিফিল করে নিছি। আর এখন হচ্ছে যে বাদাম নিয়ে আসছিল, তো বাদামগুলো আমি ফ্রিজে রাখছিলাম, তো এগুলো আবার রোদে শুকিয়ে আমি বয়ামে ভরে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকেন, আর প্লিজ ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে যায়, আবারও বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেকেই হচ্ছে লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আজকে হচ্ছে এত পরিমাণ কাজ করছি, মানে কাজ করতে করতে আমার পুরো হাত পা ব্যথা হয়ে গেছে। তো আমি যেটা হচ্ছে বিকেলবেলার ফুটেজ আর কি, বিকেলে হচ্ছে কিছু পুরি নিয়ে আসছিল খাওয়ার জন্য। তো আমরা এখন সবাই মিলে পুরিটা খেয়ে নিব। আর এখন এই ভিডিওটা হচ্ছে রাতের বেলা। তো আমি চিন্তা করলাম আমরা যেহেতু ঈদটা গ্রামের বাড়িতে করছি আর কি, বাসায় কোনো সেমাই রান্না করা হয় নাই। আর দুপুরবেলা হচ্ছে তাড়াহুড়া করে তেমন কিছু রান্না করি নাই। আর ফ্রিজে হচ্ছে তরকারি ছিল রান্না করা, আমরা ওইটা দিয়ে হচ্ছে, আর কাবাব ছিল ওগুলা ভেজে, আর মাংস ছিল রান্না করা, ওটা দিয়ে আমরা খেয়ে নিছি। তো চিন্তা করলাম যে তাহলে রাত্রেবেলা একটু সেমাই রান্না করি। তো এখন হচ্ছে আমি এই যে চিকন লম্বা টাইপের সেমাইটা, এটা হচ্ছে দুধ দিয়ে আমরা পছন্দ করি, আমাদের ঘরের সবাই এটা পছন্দ করে, এই জন্য হচ্ছে এই সেমাইটা রান্না করে নিব। প্রথমে হচ্ছে আমি সেমাইটাকে পুরো একেবারে অল্প আঁচে ভালো করে লাল লাল করে ভেজে নিছি। এখন হচ্ছে দুধের সাথে মশলা দিয়ে দুধটা হচ্ছে আমি একটু ঘন করে জাল করে পরে সেমাইটা দিয়ে দিব। আর এগুলো হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা হচ্ছে আমি তেমন কাঁঠাল খাই না, এগুলা গ্রাম থেকে আমার নিয়ে আসছি। কিছু কাঁঠালের বিচি ভেজে নিচ্ছি আমরা খাওয়ার জন্য। আর কিছু বিচি হচ্ছে আমি খোসাটা ফেলে তারপরে হচ্ছে পানিতে ভিজিয়ে রাখছি। এটা দিয়ে একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, মানে আজকে বানাবো না, কালকে হচ্ছে একটা ডেজার্ট আইটেম তৈরি করব কাঁঠালের বিচি দিয়ে। তো এই যে আমার সেমাইটা রান্না করা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি সকালবেলা যে কি বলে এটাকে ওয়ার্ড্রপটা ধুয়ে রেখেছিলাম, তো এটার মধ্যে হচ্ছে আমি সমস্ত যে ছোট ছোট জিনিসগুলো রাখি, এগুলো হচ্ছে এখন আমি যে যে জায়গাটা সেই সেই জায়গায় রেখে দিচ্ছি।
আরও অনেক কাজ বাকি আছে, আস্তে আস্তে করবো আর কি। এক রুম এক রুম করে আমাকে করতে হবে, কারণ সম্পূর্ণ ঘরটাই একেবারে এলোমেলো হয়ে আছে। তো আমি আস্তে আস্তে সবগুলো কাজই আপনাদের সাথে শেয়ার করব। এই যে আগের দিন হচ্ছে সেমাইটা রান্না করছিলাম, তো সেমাই অলরেডি খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার ভিডিও করতে একেবারেই ভুলে গেছি। তো এই যে এখন আনায়া বলতেছে যে ও সেমাই খাবে, এই জন্য ওর জন্য নামাইলাম আর কি। তো আর আমি এখন সেমাইটা খেয়ে নিব। ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে আসছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।